ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি কী বা কোন দিকে চলছে। বাংলাদেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতিতে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। বর্তমানে তিনি ভারতে এসে আশ্রয় নিয়েছেন, দিল্লিতে আছেন। বাংলাদেশের এই পরিস্থিতি সূত্রপাত কী থেকে হয়েছিল? বাংলাদেশের এই অগ্নিগর্ভ পরিস্থিতির সূত্রপাত হয়েছিল একটা ছাত্র আন্দোলন বা কোটা আন্দোলন দিয়ে। চাকরির বিষয়ে যে সংরক্ষণ, সেই সংরক্ষণের একটা বিল এনেছিল বাংলাদেশের হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার। সেই আওয়ামী লীগ সরকারের আনা সংরক্ষণ বিলের বিরোধিতা করে আস্তে আস্তে যে আন্দোলনের স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল, আজকের তা এমন একটি অগ্নিগর্ভ জায়গায় গিয়ে পৌঁছেছে যাতে করে বাংলাদেশের খোদ প্রধানমন্ত্রীকে পদত্যাগ কেবল করতে হয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে। বাংলাদেশের বর্তমান যা পরিস্থিতি, তার জন্য কি কেবলমাত্র ওই একটা কোটা বা সংরক্ষণ বিল কি দায়ী? কেবলমাত্র একটা সংরক্ষণ বা একটা কোটা বিলের জন্যই কি আজকের এত বড় গণ অভ্যুত্থান ঘটেছে? না, বাংলাদেশের হাসিনা সরকার বা আওয়ামী লীগ সরকার যেভাবে ডিক্টেটরশিপ বা একনায়কতন্ত্র চালাচ্ছিল দীর্ঘদিন যাবৎ, তার ক্ষোভ কিন্তু মানুষের মনে ধীরে ধীরে জমা হচ্ছিল। আজকের এই কোটা আন্দোলনে যখন ছাত্ররা সামনে নেমেছে, প্রথমে কিন্তু সাধারণ মানুষ পথে নামেনি বা ছাত্রদের সাথ দেয়নি, কিন্তু ধীরে ধীরে যখন ছাত্র আন্দোলন একটা গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে, তখন দেখা গেল যে বাংলাদেশের সমস্ত স্তরের সমস্ত শ্রেণীর সাধারণ জনগণ কিন্তু সেই আন্দোলনে সামিল হয়েছে। কারণ বাংলাদেশবাসী কিন্তু যে একনায়কতন্ত্রের শিকার হয়েছিল, হাসিনা সরকারের যে চরম প্রহসনের শিকার হয়েছিল, সেই চরম প্রহসনের জমা ক্ষোভের পঞ্জীভূত বিস্ফোরণের কারণে আজকের হাসিনা সরকারের বিরুদ্ধে সমগ্র বাংলাদেশবাসী কিন্তু পথে নেমেছে, যার পরিণতিতে কিন্তু সেই ডিক্টেটর বা শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। বেশ কয়েক বছর আগে আমরা শ্রীলঙ্কায়ও এমন গণ অভ্যুত্থান দেখেছিলাম, সেখানে রাজার বিরুদ্ধে সাধারণ মানুষ বা জনগণ সোচ্চার হয়েছিল। আজকের শ্রীলঙ্কা স্বাধীন হয়েছে, শ্রীলঙ্কা সাধারণ গণতান্ত্রিক একটা রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশ স্বাধীন এবং গণতান্ত্রিক হয়েও কেন আজকের আবার সেখানে একটা গণ অভ্যুত্থান দেখা গেল? কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশে একচ্ছত্র ক্ষমতা দখল করে আসছে, মাঝখানে কয়েকটা বছর বিএনপি বা অন্য কোনো পার্টি ক্ষমতায় এসেছিল হয়তো, কিন্তু বড় একটা সময় বা দীর্ঘ সময় ধরে এই যে আওয়ামী লীগ বা মুজিবুর রহমানের উত্তরাধিকারী তার কন্যা শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের ক্ষমতা দখল করে এসেছে, আর সেই ক্ষমতা বলে এবং শক্তি বলে একের পর এক যেভাবে বিভিন্ন রকম বিল বাংলাদেশের মানুষের ওপর চাপিয়ে দিয়েছে বা বাংলাদেশ মানুষের কণ্ঠরোধ করেছে, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করেছে, সাধারণ মানুষের কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে, ধীরে ধীরে যেভাবে ডিকটেটর বা এক নায়কতন্ত্রের পথে আগিয়ে নিয়ে গিয়েছিল বাংলাদেশকে, তার বিরুদ্ধে কিন্তু আজকের গোটা বাংলাদেশ সোচ্চার হয়েছে। আজকের বাংলাদেশের একজন সাংবাদিককে আমি বলতে শুনলাম যে কয়েক ঘন্টা আগে পর্যন্ত আমরা বাংলাদেশে প্রকৃত এই গণ আন্দোলনে মৃত্যুর সংখ্যা তুলে ধরতে পারিনি, আমরা সেখানে একশো বা একশো কুড়ি দেখিয়েছিলাম, যেটা সরকার পক্ষ আমাদের বলে দিয়েছিল বা ঠিক করে দিয়েছিল। যেই মাত্র হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছে এবং তিনি দেশ ছেড়েছে, সেখানে সেনাবাহিনী যখন ক্ষমতা টেক ওভার নিচ্ছে, তখন কিন্তু আমরা নিজেদের মতো করে, অর্থাৎ স্বস্বাধীনভাবে কিন্তু আমরা সত্যি খবর বা প্রকৃত খবরটা তুলে ধরতে পারছি। একটা দেশের গণমাধ্যম থেকে শুরু করে সাধারণ মানুষের উপরে যেভাবে হাসিনা সরকার তার শক্তি কায়েম করার চেষ্টা করেছিল বা ডিক্টেটারশিপ চালানোর চেষ্টা করেছিল, তার আজকে চরম পরিণতি হিসাবে কিন্তু হাসিনাকে কেবল দেশের প্রধানমন্ত্রী পদ নয়, দেশ ছেড়ে পালাতে হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান তিনি জানিয়েছেন যে বাংলাদেশে সেনাবাহিনী অন্তর্বর্তী সরকার গঠন করতে চলেছে। আগামী দিনে বাংলাদেশের সরকার চালাবে সেনাবাহিনী। রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতির সঙ্গে সে বিষয়ে আলোচনা করতে সেনাপ্রধান যাচ্ছে। এই খবর আসার পর থেকে কিন্তু আন্দোলনকারীরা আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছে। অর্থাৎ আন্দোলনকারীদের রাষ্ট্রের বিরুদ্ধে কোনো ক্ষোভ ছিল না, ক্ষোভ ছিল রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে। যে রাষ্ট্রপ্রধান নিজেকে দীর্ঘদিন ক্ষমতায় বহাল রাখার জন্য একের পর এক কালা আইন, কালা কানুন পাশ করে দেশবাসীর উপরে তা চাপিয়ে দিয়ে দেশের উপরে একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করেছিল, সেই স্বৈরাচারী শাসককে সরাতে পেরে আজকের কিন্তু কেবল ছাত্ররা নয়, গোটা বাংলাদেশবাসী আনন্দে উৎসবের মরশুম পালন করছে। একজন সাধারণ সাংবাদিক থেকে শুরু করে একজন ইউটিউবার, একজন ফেসবুকে পোস্ট করা সাধারণ মানুষও পর্যন্ত আজকের মন খুলে তাদের পোস্ট বা মতামত জানাচ্ছে। আমরা দেখছি সাংবাদিকরা কিভাবে আজকে তাদের বিগত দিনে জমে থাকা ক্ষোভ উগড়ে দিচ্ছে। এক সময় যাদেরকে ঠিক ভারতের ভাষায় বাংলাদেশের গদি মিডিয়া বলা হতো বা বাংলাদেশবাসী গদি মিডিয়া বলতো, যাদেরকে হাসিনার কোলে বসে থাকা মিডিয়া বলতো, সেই হাসিনার কোলে বসে থাকা মিডিয়ারা কেন হাসিনার কোলে বসে থাকতে বাধ্য হয়েছিল, আজকের জনসমক্ষে এসে কিন্তু তারা তাদের সেই কথা ব্যক্ত করছে বা তুলে ধরছে, প্রকৃত খবর তুলে ধরছে, প্রকৃত ঘটনা তুলে ধরছে। কারণ যিনি ডিক্টেটর তিনি দেশ ছেড়ে পালিয়েছে। আর বাংলাদেশের আজকের এই পরিস্থিতি দেখে আরেকজনের কিন্তু বুক কাঁপছে। সাবধান হও তুমি রাজা, এবার তোমার পালা আসছে। আমাদের দেশে সংসদ ভবন থেকে সাংসদদেরকে বহিষ্কার করে একের পর এক যেভাবে বিল পাশ করা হয়েছে, কালা কানুন পাশ করা হয়েছে, কৃষকদের বিরুদ্ধে যেভাবে কালা আইন আনা হয়েছে, কালা কানুন পাশ করা হয়েছে, রেল সেল থেকে বন্দর যেভাবে বিক্রি করে দেওয়া হচ্ছে, বিরোধী কণ্ঠকে যেভাবে গলা টিপে ধরে হত্যা করার চেষ্টা চালানো হচ্ছে, এমনকি সংবাদ মাধ্যমের উপরে যেভাবে অত্যাচার নেমে এসেছে, একের পর এক সাংবাদিক থেকে শুরু করে একের পর এক সংবাদ মাধ্যমকে যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, বিভিন্ন কালো আইন আনা হয়েছে সংবাদ মাধ্যমের উপরে, এমনকি সম্প্রতিকালেও বেশ কয়েকদিন আগে আমরা খবর পেলাম, এই যে আমরা ইউটিউবে কথা বলি বা যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলে, এই ইউটিউবার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যারা তাদের স্বাধীন মতামত যারা তুলে ধরে তাদের বিরুদ্ধেও আইন আনতে চলেছে আমাদের দেশের সরকার। সরকার চাইছে যে যাতে আগামী দিনে সরকারের বিরুদ্ধে কেউ যেন কথা না বলে, যেমনটা বাংলাদেশে হাসিনা সরকার করেছিল। অর্থাৎ সরকারের পছন্দ হবে না এমন কথা কেউ যেন না বলে, তার একটা আইন আনতে চলেছে এবং যে আইনটা কিন্তু লোকচক্ষুর আড়ালে যেভাবে কৃষক বিল বা যেভাবে অন্যান্য বিলগুলো পাশ করে নেওয়া হয়েছে সেইভাবে পাশ করার চক্রান্ত বা পরিকল্পনা চালাচ্ছে। আমাদের দেশও যেভাবে ধীরে ধীরে ডিক্টেটারশিপ বা একনায়কতন্ত্র স্বৈরাচারী শাসনের দিকে আগাচ্ছে, তাতে করে আগামী দিনেও কিন্তু আমাদের দেশে রাজা তুমি সাবধান থেকো, না হলে ঠিক শেখ হাসিনার মতো তোমারও দশা হবে। যদিও আমাদের দেশ বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক দেশ, সম্প্রতি হয়ে যাওয়া নির্বাচনে তারা রাজাকে বুঝিয়ে দিয়েছে যে রাজা, জনগণ চাইলে তোমাকে যেমন ওপরে বসিয়েছে তোমাকে টেনে নামাতে দুদিনও সময় নেবে না। জনগণ যেদিন ক্ষিপ্ত হবে সেদিন আপনার এই একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কিন্তু ভেঙে পড়বে। রাজা তুমি সাবধান হও, এবার তোমার পালা আসছে। যদি তুমি না শুধরাও আগামী দিনে এদেশের জনগণ বাংলাদেশের মতো তোমাকে শুধরে দেবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।